জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে পিনাকি ভট্টার যে একটা ন্যারেটিভ তৈরি করলো যে জুলাই গণ হলো হাসিনার পাতানো গণ অভ্যুত্থান এবং অদ্ভুত হলো তার অনুসারীরাও প্রায় নব্বই ভাগ আশি ভাগ এইরকম ভাবে ভোট দিয়ে ফেললো হ্যাঁ জুলাই গণ শেখ হাসিনার পাতানো আন্দোলন ঠিক আছে কি অদ্ভুত যেরকম মানে হলো পীর সাহেব সেই রকম তার মুরিদরা চিন্তা করা যায় মানুষ এতটা মানে অন্ধভাবে কিভাবে তাদের ইমান আকিদা আপনার হলো পিনাকী ভট্টাচার্যের কাছে দিয়ে ফেলছে চিন্তা করতে পারেন যে জুলাই গণ অভ্যুত্থান একটা পাতানো আন্দোলন ঠিক আছে আজকে আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয়ের অবতারণা করব এই ভিডিওটা আমি জানি এটা পিনাকি ভট্টাচার্য দেখবে ওনার কাছে আমি জবাব চাইব এই ভিডিওতে এই ভিডিওতে আপনারা দেখবেন আমি আমি একটা জিনিস দেখাই এই লেখাটা আজকে পড়বো আমি এটা হলো পিনাকি ভট্টাচার্যের সেই তিন ইঞ্চির ঘটনা আচ্ছা নাদিয়া ইসলাম রে থ্যাঙ্কস উনি আমার ইয়ং মায়াদের কাছে হট বানায়া দিয়েছে তিন ইঞ্চির ভিতরে তারা পাইয়া যাইতেছে বেসুমার আরমের খবর যেসব মায়ার ভোদা গাং হয়ে যায় নাই তারা আমার চাইতেছে আচ্ছা দেখেন কি ভাবে লিখেছে প্রথমত দেখেন নাদিয়া ইসলাম রে থ্যাঙ্কস ঠিক আছে এখানে পেনাকি এখানে পেনাকি ভট্টাচার্য নাদিয়া ইসলামটা কেন লিখেছে আমার প্রশ্ন নাদিয়া ইসলাম উনি একজন মুসলিম নারীকে সম্বোধন করে ইসলাম শব্দটা তার সঙ্গে রয়েছে সেই জন্য উনি এই নাদিয়া ইসলামটা প্রথমে লিখেছেন একবারে ঠিক আছে তারপরে উনি কি লিখলেন আচ্ছা ঠিক আছে উনি আমার এই ইয়ং মায়াদের কাছে হট বানায়ে দিছে তিন ইঞ্চির ভিতর তারা পাইয়া যাইতেছে তিন ইঞ্চির ভিতর তারা পাইয়া যাইতেছে বেসুমার আরামের খবর যেসব মায়ার ভোদা গান হয়ে যায় নাই তারা আমারে চাইতেছে মানে এই যে দেখেন পিনাকি ভট্টাচার্য দাদা যে কথাটি লিখল যে তারা পায় যাইতেছে বেসুমার আরামের খবর তারা হ্যাঁ যেসব মাইয়া এইভাবে যে বলছে যে গাং হইয়া যায় নাই এইটা কোন মায়াদেরকে বলছে মানে ইউরোপের কোনো মাইয়া ইন্ডিয়ার কোনো মাইয়া নাকি বাংলাদেশের নাদিয়া ইসলাম মানে মুসলিম মায়াদের বলতেছে এটা হলো আমার একটা প্রশ্ন পিনাকি ভট্টাচার্য দাদার কাছে আশা করি এই পোস্ট আপনি এই ভিডিও দেখার পরে ডিলিট করবেন এবং আপনি সোজা রাস্তায় আসবেন ঠিক আছে তারপর আবার দেখি দেখেন আবার গেলিস কি দেখা যাইতেছে তিন ইঞ্চির নাদিয়ার মগজের পাশ কাটাতেছে আমার যৌন বাজারে সস্তা বানাই চাইতেছে নাদিয়া বাট যৌন বাজারে যেই গুলিতে আমার খায়েশ থাকার সম্ভাবনা সেখানে আমার দাম উল্টা বাড়ায় গেছে বুড়িগঙ্গার নাম্বার খায়েশ অত নাই আমার তার উপরে নিজেই দেখুন এই যে দেখেন এখানে যে সকল মুসলিম ভাইরা দেখছেন অথবা অমুসলিম বাংলাদেশি নাগরিকরা দেখছেন পিনাকি ভট্টাচার্য দাদা আপনার হলো বাংলাদেশি মায়াদের ভোদা গান হয়ে যাচ্ছে তাদের মানে অস্থিরতা পুরা নারী সমাজকে কমিউনিটিকে এইভাবে উনি যে উপস্থাপন করলেন উনি একজন উনি ওনাকে যেই নারী আপনার হলো ওনার শত্রু উনি সেই নারীকে নিয়ে বলতে পারেন কিন্তু ওনার উনি সেই নারীকে নিয়ে বলতে পারেন কিন্তু উনি দেখেন পুরা নারী কমিউনিটিকে বলছে যে সকল মাইয়ার দশ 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 মানে গাং হয়ে যাইতেছে হ্যাঁ তারা তারা আমারে চাইতেছে মানে দেখেন পুরো নারী কমিউনিটিকে একভাবে যদি বলেন সকল ধর্মের নারী কমিউনিটিকে সে গাইড করতেছে আরেকভাবে বললে মুসলিম নারীদেরকে সে গাইড করছে আচ্ছা আমার প্রশ্ন হলো এটা হলো কপি নাকি ভোটার লিখা এবং এই নোংরা লিখাই মানে দেখেন লেখে যে নাদিয়ার উসিলায় দুনিয়ার তাব তিন ইঞ্চি পোলাদের বরং এমন খায়েশ এমন খোঁজ খবর দিতে পারলাম শেষ তো আলহামদুলিল্লাহ পিনাকি ভট্টাচার্য দাদা আপনি একজন হিন্দু ধর্মের মানুষ আপনি একজন হিন্দু ধর্মের মানুষ হয়ে এই যে এই ধরনের একটা নোংরা লিখায় আলহামদুলিল্লাহ শব্দটা ব্যবহার করলেন আপনি তো আপনার ধর্মের শব্দ জয় শ্রীরাম ব্যবহার করতে পারতেন তাই না আপনি নাদিয়া ইসলাম ডে নিয়ে এই লিখাই কেন আলহামদুলিল্লাহ শব্দটা ব্যবহার করলেন এটা হলো আমার প্রশ্ন দাদা আপনি জবাব দিবেন পিনাকি ভট্টাচার্য দাদা এখন আমার সাথে এখানে লাইভ আছে চাইলে আপনি যুক্ত হতে পারেন উত্তর দিতে হবে আপনি নাদিয়া ইসলাম ইসলাম শব্দটা শুরুতে কেন লিখেছেন এবং নাদিয়া ইসলাম রে না লিখে কেন লিখেছেন যে আমার এই ইয়ং মায়াদের কাছে হট বানায় দিছে তিন ইঞ্চির ভিতর তারা মানে ইয়ং মায়ারা আমাদের দেশের ইয়ং মায়ারা পাইয়া যাইতেছে বেসুমার আরামের খবর মানে আমাদের নারীদেরকে উদ্দেশ্য করে এক্সাক্টলি যদি বলি মুসলিম নারীদের উদ্দেশ্য করে কারণ আপনি না দিয়া এবং শুধু না দিয়া লিখতে পারতেন আপনি পরে শুধু না দিয়া লিখছেন কিন্তু শুরুতে না দিয়া ইসলাম লিখেছেন এবং শুরুতে ইসলাম শব্দটা লিখেছেন আমার এটা প্রশ্ন যে আপনার এই শুরুতে না দিয়া ইসলাম শব্দটা লিখার কারণটা কি আমার আলো জানতে চাওয়া আমি ব্যাপক অপমান বোধ করছি আপনি আপনি আমাদের মেয়েদেরকে যেসব মাইয়াদের ভোদা গান হইয়া যায় নাই তারা আমারে এই যে সব মাইয়া আপনি যে পুলুরালিজম ব্যবহার করলেন পুরুলাল শব্দ ব্যবহার করলেন আমি এটাকে মাইন্ডে নিয়েছি একজন মুসলিম সন্তান হিসেবে ঠিক আছে আপনি একজন হিন্দু মানুষ হয়ে একজন মুসলিম নারীকে বিয়ে করেছেন একজন মুসলিম নারী একজন হিন্দুকে বিয়ে করার সঙ্গে সঙ্গে তার ধর্ম মতে সেটা বিয়ে হয় না ঠিক আছে এটা হলো একটা বিষয় আবার নাদিয়া ইসলাম নামে একজন নারীকে আপনি আপনার অশ্লীল ছবিগুলো পাঠিয়েছেন ন্যাংটা ছবিগুলো পাঠিয়েছেন আমার প্রশ্ন হলো একজন মুসলিম নারীকে আপনি এই ন্যাংটা ছবিগুলো কেন পাঠাচ্ছেন সেই মুসলিম নারী আপনাকে প্রলুব্ধ করার জন্য আপনাকে কোনো ন্যাংটা ছবি পাঠিয়েছে কিনা আমার এটা প্রশ্ন যে আপনাকে ন্যাংটা ছবি পাঠিয়ে সে আপনাকে সে আপনার ন্যাংটা ছবিগুলো নিয়েছে কিনা ঠিক আছে এটা এটার উত্তর আপনাকে দিতে হবে আপনি আপনাকে আমি এটা মেনশন করে অনেকবার আকারে ইঙ্গিতে বলার চেষ্টা করেছি যে এই পোস্টটা আপনার ডিলিট করা উচিত এই পোস্টটা আপনার ডিলিট করা উচিত কিন্তু আপনি এই পোস্ট ডিলিট করেননি আজকে এই ভিডিওটা বলার উদ্দেশ্য আপনি এই ধরনের যা যা গুজব ছড়ান এই যে চুপ্পু যাইতেছে। সে এই যে একটা শব্দ লিখলেন জাস্ট আপনার ভিডিও মেকিং এর জন্য ঠিক আছে আপনি আপনার হলো আপনি বর্তমান সরকারের ক্ষমতাকে এনজয় করছেন ক্ষমতাকে গাইড করছেন ডক্টর গাইড করছেন ইউনুসকে বিভিন্ন গাইড করছেন তাদেরকে হাতের মধ্যে নিয়েছেন যতদিন পর্যন্ত আপনার এই কবজার মধ্যে আসে নাই ততদিন পর্যন্ত এই সরকারের সমালোচনা করেছেন যেদিন থেকে আপনার কব্জার মধ্যে আসা শুরু করেছে যেদিন থেকে আসিফ মাহমুদ আপনার কাছে ফ্রান্সে গিয়ে মিটিং করেছে এই যে কব্জার মধ্যে আসছে তখন তাকে আপনি এই সরকারের প্রশংসা করছেন এটা হলো আমার আমার বিষয় যে যে এই আপনার মুড মুড সুইং সুইং করা করার সাথে সাথে রাজনৈতিক স্ট্যান্ড চেঞ্জ হওয়া আপনি প্রতিজ্ঞা করেছিলেন যে যে আপনি সরকারের সমালোচক হবেন হ্যাঁ এই যে এই সমালোচক হতে চাওয়া এটা যে কবজায় নেওয়ার একটা চেষ্টা ছিল এটা তো আপনি নিজে প্রমাণ করলেন দাদা তাই না এই যে মুড সুইং আমি আমার কথা দাদা আমরা যারা অ্যাক্টিভিজম করি আমাদের কিছু আদর্শ আছে কিছু চিন্তা এবং গাইডলাইন আছে সেগুলো আমরা সব সময় মানি আমরা আমাদের মুড কখনো সুইং করি না ঠিক এক্স্যাক্টলি এক বছর আগে যা দুই বছর আগে যা তিন বছর আগে যা আমি এখনো আমার সেই নীতিতে অবস্থান করছি আমি বিএনপির সাথে বিভিন্ন আলোচনা করি মিটিং করি বিএনপি আমাদের রাজনৈতিক বন্ধু আমরা আন্দোলন করছি এবং আন্দোলনের পরে বিএনপি বিপদে পড়লে আমাদেরকে স্মরণ করেছে আমরা বিপদে পড়লে বিএনপিকে কে স্মরণ করেছি পরস্পর কাঁধে কাদ মিলাই আমরা লড়াইটা করছি এবং আমরা এখনো সেই বন্ধুত্ব ধরায় রেখেছি আপনি এই যে সরকারকে কবজায় নেওয়ার এক পর্যন্ত সরকারের সমালোচনা করলেন কবজায় নেওয়ার পরে সরকারের পক্ষে অ্যাডভোকেট কি করছেন এর কারণটা জবাব দিবেন এইটা আজকের পরে পিনাকি আমি বলতেছি আপনি যদি পরিবর্তন হন আমি এই ভিডিওটা ডিলিট করে দেব। প্রথম কথা হলো রে নিয়ে নাদিয়া ইসলাম আপনি যে পোস্টটা করেছেন এটা আপনার ক্রাইম আপনি একটা মহিলাকে ন্যাংটা ন্যাংটা ছবি পাঠাচ্ছেন এটা আপনার ক্রাইম একটা মেয়ে সে আপনাকে কোনো ন্যাংটা ছবি পাঠিয়েছে কেন মানে প্রুভ ওয়ান আপনাকে তো কোনো ন্যাংটা ছবি পাঠায়নি ঠিক আছে তাহলে আপনি কেন পাঠিয়েছেন তার কাছ থেকে কি চান আপনি এই ছবি পাঠানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বসে আপনি না দিয়ে ইসলামকে যা খুশি তাই করেন যা করেন তাকে ন্যাংটা ছবি পাঠিয়েছেন আপনি অথবা পাঠাননি আপনার ছবিগুলো মানে সোশ্যাল মিডিয়া পোস্ট করার মতো না কাউকে হোয়াটসঅ্যাপে দেওয়ার মতো না পুরোটা উলঙ্গ ছবি আপনার পুরা ন্যাংটা ছবি একটা কোনো আন্ডার না এরকম ছবিগুলো আপনি পাঠিয়েছেন আমার কথা হলো একজন মুসলিম নারীকে এই ছবিগুলো কেন পাঠাচ্ছেন আমরা ভাগোয়া লাভ ট্রাপের কথা শুনি দাদা যে আপনার হিন্দু পুরুষরা হিন্দু যুবকরা মুসলিম নারীদেরকে এভাবে প্রলুব্ধ করে তাদেরকে ভাগিয়ে নিয়ে যে বিয়ে করে হিন্দু করে তারপরে তাদেরকে আপনার করে আপনার এই ঘটনা ভাগোয়া লাভ ট্রাপের যে ঘটনা তার সাথে কি কি পার্থক্য আছে কি কি পার্থক্য আছে আমার হলো জিজ্ঞাসা আপনি জবাব দিবেন আমি কোনো মুসলিম কোন কোন মুসলিম পুরুষ হিন্দু নারীকে ট্রাপে ফেলে বিয়ে করবে এটা যেমন সমর্থন করি না কোন হিন্দু কোন মুসলিম নারীকে ট্রাফে ফেলে বিয়ে করবে এইটাও আমি পছন্দ করি না আমি দুটার একটাকেও সাপোর্ট করি না এটা কেন করলেন এটা গেল আগের জায়গায় ফিরে আসি এই পোস্টটা এই ভিডিওটা যে উদ্দেশ্যে